সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কারেন্ট হাটে অবস্থান করছি। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবারে বসে। বুধবারের হাটটা বড়, শনিবারের হাটটা ছোট। আজ বুধবার ১৫ই জুন ২০২২। আমরা যেখানে রয়েছি সেখানে ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই।
খাবার অভাবে এনজয়।
সম্ভবত দাম দর চলছে। দাম চলছে?
হ্যাঁ ভাই, এই যে মুরব্বী, আমার মুরব্বী, ওই মুরব্বীর কাছে বললি।
দাম কত বললেন? ৩০। ভাই কত চাইলেন?
38 38।
৩৮ আর ৩০। এই যে দেখছেন এইটা ৩৮ এবং ৩০। দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ৩৮ এবং ৩০। লাস্ট বিক্রি রেট কি এটাই?
36।
ও ৩৬। আরো ২,০০০ কমে যাবে। ৩৬,০০০ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাইয়া
আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন চাচা? আপনারটা কত চাচ্ছেন?
আমারটা চাচ্ছি 46,000 চাচ্ছি।
৪৬। কত কয়? কত কয়?
39 40 পর্যন্ত কয়,
৩৯ ৪০। বেচা বিক্রি টার্গেট
পার হইলে বিক্রি দিয়ে দেবো
পার হইতে হবে। মানে পার বলতে কত যেতে হবে?
2000।
২,০০০। ৪২। ও আচ্ছা আচ্ছা, ৪২। আর এটা দাম দর চলছে।
ভাই ভাই, এটা দাম চাইছি বেশি না, 34.5 দাম চাইছি।
কত চাইলেন, কত বললো? ৩৪.৫। আর ভাই কত বলছে?
ভাই তো 32।
৩২ আর ৩৪.৫। আচ্ছা আচ্ছা, এটা দাম দর চলছে ৩২ এবং ৩৪.৫। এই দেখছেন সাইজটা, কালারটা আমরা একটু দেখাই। ৩২ এবং ৩৪.৫। ৩৪.৫ বললেন না? এর নিচে দিবেন না নাকি? এই যে ৩৪.৫-এর নিচে দেবে না। ৩৪.৫ হলে এটা বিক্রি করতে চাই উনি। চলে যেতে চাই এই পাশে, দেখাতে চাই এইগুলোর একটু দাম। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো চাচা আজকে বাজারের?
ওয়ালাইকুম সালাম। আজকে বাজার ড্যাম
বাজার ড্যাম। কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
নিয়ে আসছি, কিন্তু বেচা হয়নি এখন।
বেচা হয় নাই, দুইটাই আছে না? কত দাম উঠছে চাচা দুইটাই?
৬,০০০, ৭,০০০,
৬-৭ বলে, মানে ৩৬ ৩৭। আর আপনি কত চাইলেন? ৪২। এই যে এইটা ৪২ এবং ৩৬ ৩৭। আর এইটা এইটা এইটা
৩৬ বলে।
৩৬ বলে। এটা কত হলে ছাড়বেন?
পরে ফোন তো সময়
৮,০০০, মানে ৩৮। আচ্ছা আচ্ছা, এই যে এইটা ৩৮,০০০ হলে বিক্রি করতে চাই।
চলে যেতে চাই এই পাশে। এই পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই। তা আমরা আগে সাইজটা দেখাই আপনাদের। দেখছেন যে মোটামুটি সুন্দর সাইজ, কালারটাও বেশ সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাইলেন?
দাম 46 ভাইজান।
46। এখন পর্যন্ত কত বলছে?
ভাঙ্গির কয় 40 পর্যন্ত
40 ভাঙ্গে 40 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, লাস্ট বেচা বিক্রির রেট পার হইতে হবে 40। এই দেখছেন, এটা 40,000 পার হলে বিক্রি করতে চাই, 40 পার হইতে হবে। চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। হ্যাঁ চাচা, ভালো আছেন?
আছি, ভালোই আছেন তাহলে?
হ্যাঁ, এটা কি বাড়ি না ব্যবসার চাচা?
ব্যবসা।
ব্যবসার। কত দাম চাচ্ছিলেন?
38।
38। কত কয় কাস্টমারে?
32 কয়।
32 কয়। আর বিক্রির দাম?
বিক্রি দাম তো 35।
35। এই যে এটা 35,000 হলে বিক্রি করতে চাই, লাস্ট 35। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। সবগুলো কালারফুল দেখলাম, এটা একটু ডিস কালার। এটা কত চাচ্ছেন চাচা? 45। দাঁত হয়ে গেছে নাকি? দাঁত হয় নাই। কত কয়? কত কয়? 40 ভাঙতে কয়। আচ্ছা আচ্ছা, 45 চাওয়া দাম, 40 ভাঙতে বলে। আর বেচা বিক্রির রেট 42। এটাই ফিক্স, এর নিচে আসবে না। আরো একটু 1-আধ হাজার কম হতে পারে। এই দেখছেন এইটা, এটা হচ্ছে 42,000 টাকা হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি, এই যে এইটা শাহিওয়াল নাকি ভাই? কত চাচ্ছেন? 52 চাওয়া দাম। এই যে এটা 52,000 টাকা চাওয়া দাম। কত বলছে ভাইয়া? 52 চাওয়া দাম, সম্ভবত দাম দর চলছে। কত বললেন?
হ্যাঁ,
কত?
40।
40। আর ভাই লাস্ট কত চাইলো?
47।
47 আর 40। এই যে এইটা 47 এবং 40।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু দেখাই, এটার দাম দর চলছে।
হ্যাঁ।
47 চাচ্ছে, 40 পর্যন্ত বলতেছে উনি। হয়তোবা দাম দর করতে গিয়ে যা হয় সেটাতে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
চলে যাব। এইটা একটা বড় সাইজের দেখছি ভাই, এটা কত চাচ্ছেন? ক্রস নাকি? কত চাচ্ছেন? 52। কত বলে ভাইয়া?
47।
47। বেচা বিক্রির রেট কত হলে ছাড়বেন? 50 হলে বিক্রি করতে চাই। তবে এটা কিন্তু সাইজটা বড় সড়ো, 50। আমরা একটা দেখি, এই পাশে একটা দেখছি, এটা তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, এই যে সাইজ ছোট হলো কিন্তু বেশ সুন্দর। না 42। কত বলে ভাইয়া?
33 32।
33 32। 33 32 বলে। এই যে এইটা বলছেন, দাম বলছেন? কত বলছেন?
3000 30,000 কইছে।
30,000। তাই না? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি ভাই একলা আন্ধার মুয়া।
আন্দারমুয়া। কিনবেন পোষার জন্য না বিক্রির জন্য?
হ্যাঁ, পোশাক পোশাক
পোষার জন্য। তো হাট ঘুরে ঘুরে দেখলেন, কি মনে হলো বলেন তো?
বাজার কমে আছে,
বাজার কমে আছে, কেনা যাচ্ছে তাই নাকি? ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে লাস্ট? 35-এর নিচে কোনো আলোচনা নাই। এই যে 35,000 হলে বিক্রি করতে চাই। এখানে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভাই আপনারটা কত দাম?
দাম তো 28।
28। কত কয় ভাই, কত কয়?
26 27 কয়।
26 27 বলে, 28 চাওয়া। বেচা বিক্রির রেট এটাই, এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, এখানে দুইটা দেখছি, এই দুইটা তথ্য দিতে চাই। সম্ভবত দাম দর চলছে।
কার মহিদা
ভাই কত বললেন? কত বললেন?
30।
কত বললেন?
এই দুটা দাম চাচ্ছি 65 জোড়া।
হ্যাঁ, ও আপনার গরু না কিনতে যাচ্ছেন?
হ্যাঁ, আমারে গরু।
65। ও
দাম কত? 57।
57, 57.5 বলছে, আর আপনি চাইলেন কত? 65। এইটা আর এই যে এইটা দেখে দেখি, 57, 57.5 আর 65।
দিবার কাছে তুই নিবি না? না নিলে নে, যা। তুই নিলে নে, তো জামাই দিবি, তো তোর দেওয়া যাবে। ওইটা তো হইবে না, ওইটা দেওয়া যাবে না।
হ্যাঁ, কাল করে টানাটানি করে গরু বিক্রি করেন না। কত কইছি খালি টানাটানি করে গরু বিক্রি করেন।
আরে হালি হাজার দিয়ে পাইছে কোটো রে।
কত কত?
টানাটানি অত।
ঘুড়িটা ২,৫০০ আর ৪,৫০০।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো বিক্রি ভাই?
মানে ৫৭.৫ করছে আর ৫৮.৫ চাইছি, ৫৮.৫।
৫.৫ আর ৫.৫৭। আচ্ছা আচ্ছা, দেখি দেখি আমরা দেখি। এটা কি জামাইকে কিনে দিচ্ছেন? জামাইকে ৫.৫৭ ৫.৫৮। এই যে জোড়াটা দাম দর চলছে, মানে মোটামুটি হয়ে গেছে আর কি। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এখন কি লেখালেখি? তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।